আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। যারা এতদিন ধরে ওষুধ কোম্পানির চাকরি খুঁজছিলেন বা এই ওষুধ কোম্পানিতে চাকরি করবেন এমন circular খুঁজছিলেন, আজ এই circular টি তাদেরই জন্য। এখানে এই পপুলার ফার্মাসিউটিক্যালে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে জেনারেল টিমে নিয়োগ দেওয়া হবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। যারা ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান তারা অবশ্যই ইন্টারভিউ দেওয়ার জন্য আপনার কাগজপত্র নিয়ে চলে আসবেন এই ঠিকানাগুলোতে। আর একটা কথা, আমি কিন্তু আপনাদের চাকরি দেই না, আমি শুধু এই circular গুলো বিভিন্ন অনলাইন সোর্স থেকে circular গুলো ভিডিও করে আপলোড দেই। আমার কাজ হচ্ছে ভিডিও করে আপলোড দিয়ে আপনাদের মাঝে পৌঁছে দেওয়া। আর আপনারা এই circular টি নিয়ে আপনি আপনার ফোনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আপনার এই ঠিকানাগুলোতে আপনি সরাসরি ইন্টারভিউয়ের জন্য যাবেন এবং আপনার ইন্টারভিউ যদি ভালো হয় আপনার চাকরি হয়ে যাবে, এটা শিওর থাকেন। আর এগুলোতে কোনো ঘুষ লাগে না, কিছু লাগে না, একদম ফ্রেশ যাবেন, ইন্টারভিউ দিবেন, আপনার যদি যোগ্যতা থাকে অবশ্যই চাকরি হবে। সো মেডিকেল ইনফরমেশন অফিসার পদে জেনারেল টিমে নিয়োগ দেওয়া হবে এবং এই মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ হচ্ছে বা দায় দায়িত্ব হচ্ছে ডক্টরদের সাথে মানে খুব দক্ষতার সাথে প্রোডাক্টের ইনফরমেশনগুলো শেয়ার করা, ডক্টরদের কাছ থেকে প্রেসক্রিপশন জেনারেট করা এবং ফার্মেসি থেকে অর্ডার কালেক্ট করা। এটার জন্য যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে, এসএসসি বা এইচএসসিতে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে এবং এইচএসসি বা এসএসসিতে সায়েন্স থাকতে হবে, অর্থাৎ এসএসসি অথবা এইচএসসিতে সায়েন্স সহ স্নাতক পাশ হতে হবে, তবে আপনি এই পপুলার ফার্মাসিউটিক্যালে অ্যাপ্লাই করতে পারবেন। এবং ইংরেজি বাংলায় যোগাযোগের দক্ষতা থাকতে হবে, যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা থাকতে হবে, ফার্মাসিউটিক্যাল সেলসে ক্যারিয়ার করার ইচ্ছা থাকতে হবে, বয়সটা 33 বছরের মধ্যে হতে হবে। কি কি বেনিফিট পাবেন? আপনি ইন্ডাস্ট্রি অ্যাভারেজ আকর্ষণীয় স্যালারি পাবেন বা কম্পিটিটিভ স্যালারি পাবেন, আকর্ষণীয় বা ইমপ্রেসিভ সেলস ইনসেন্টিভ, আপনার সেলস যত ভালো হবে ওর উপরে আপনি একটা ইনসেন্টিভ পাবেন। লিভ ইন ক্যাশমেন্ট, ছুটির টাকা পাবেন, 3টা উৎসব বোনাস পাবেন, সম্ভবত 2টা ঈদে আর একটা মনে হয় পয়লা বৈশাখের। প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি আছে এবং কোম্পানির তরফ থেকে লভ্যাংশ পাবেন, অর্থাৎ যা লাভ হবে কোম্পানির ইয়ারলি বা মান্থলি, ইয়ারলি হয় সম্ভবত, সেটা থেকে একটা অংশ পাবেন। টিএডিএ পাবেন। টিএডিএ হচ্ছে আপনার ধরুন আপনি ডেইলি এক জায়গায় যাচ্ছেন, একটা হসপিটালে যাচ্ছেন, আপনার যে দৈনিক খরচ, আপনার দৈনিক যে ভাতা লাগবে সেগুলো কোম্পানির তরফ থেকে দিবে। আর যারা সাকসেসফুলভাবে মানে সফলভাবে যে ট্রেনিং সম্পন্ন করতে পারবে তাদেরকে ট্রেনিংয়ের ভাতা দেওয়া হবে। বিদেশের ভ্রমণের ব্যবস্থা আছে। যারা এই ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান তারা সরাসরি সাক্ষাৎকার বা interview, walk in interview attend করবেন 10টা থেকে 3টা পর্যন্ত এই নিচের শিডিউলগুলোতে। আচ্ছা, শিডিউল না, এটা বলা হয় স্কেজিউল। ওকে, এই স্কেজিউলগুলোতে আপনারা অ্যাটেন্ড করবেন। আর আপনার বায়োডাটা, দুইটা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, national ID card, academic certificate original এবং ফটোকপি নিয়ে যাবেন। কোন কোন লোকেশনে যেতে হবে বলে দিচ্ছি। ঢাকার যে লোকেশন সেখানে ইন্টারভিউ নেওয়া হবে 10টা থেকে 3টা পর্যন্ত। কোন কোন তারিখে? 8ই অক্টোবর, 9 অক্টোবর এবং 10ই অক্টোবর, অর্থাৎ 8, 9 এবং 10ই অক্টোবর। ইন্টারভিউয়ের যে জায়গা বা লোকেশন সেটা হচ্ছে Popular Pharmaceutical PLC, Dhaka sales depot, 19 Eskaton, 222 Eskaton old, near Janakantha Bhaban, Dhaka 1000। Contact number 01819885066। ময়মনসিংহের যে লোকেশন সেটা হচ্ছে 263/5 Maskanda Zila Parishad school road, Mymensingh. Contact number হচ্ছে 01847213485। 9 এবং 10ই অক্টোবর। সিলেটে যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাদের যেতে হবে 163 Rongdhonu airport road, Chowkidighi, Sylhet 3100। Contact number 01847212872, 01847213523। 8ই অক্টোবর 2024। খুলনাতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে 54 Haji Mohsin road, Totpara Kabarsthan road, Khulna. Contact number 01857190300। 8ই October. চট্টগ্রামে যারা ইন্টারভিউ দিতে যাবেন তাদের যেতে হবে road number 1, house number 60, south Khulshi, Chattogram. Contact number হচ্ছে 01847213390।
9 অক্টোবর 2024। যশোরে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে হোল্ডিং নাম্বার 1351, টালিখালা, পুরাতন Kasba, police line lane, Jessore. Contact number 01894930900। 9 October 2024। কুষ্টিয়াতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে D, house number D 350, block D, ward number 8 8, Nishan More, housing estate, Kushtia. Contact number দেওয়া আছে 01847212187। 9 অক্টোবর 2024। রাজশাহীতে যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন তাদের যেতে হবে holding number 432/1, Shah Alam mansion, Barnali মোড়, ward number 10, Hatem Khan, GPO 6000, Boalia, Rajshahi, beside Padma International School. Contact number 01814656705। Date হচ্ছে 9 এবং 10 অক্টোবর। বগুড়াতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে ward number 9, plot 508/510, house number 996/A, road number হচ্ছে Idgah lane, Sutrapur, Bogura. Contact number হচ্ছে 01817 14700। 8 অক্টোবর 2024। কুমিল্লাতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে Azim tower, Jagarjhuli highway road, Rahimpur, ward number 08, post হচ্ছে Durgapur, Adarsha Sadar, Comilla. Contact number 01819556929। 8 October 2024। রংপুরে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে house number 69, road number 1/4, RK Satghara road, Islambagh, ideal মোড়, Rangpur 5400। Contact number 01847213091। 8 October 2024। নারায়ণগঞ্জে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে 15 Isdar road, second floor, Fatullah, Narayanganj. Contact number 01811458994। 9 October 2024। ফরিদপুরে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে 25/19/2, Barishal road, old bus stand, Faridpur. Contact number 01303496371।
9 অক্টোবর 2024। বরিশালে যারা ইন্টারভিউ দিতে চান তাদেরকে যেতে হবে Basu Lodge, SINO Faria community centre, South Alikanda, Bangla Bazar, Barishal. Contact number 01847212488। 10 October 2024। Popular pharmaceutical খুবই ভালো একটা ওষুধ কোম্পানি। যারা এই ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান তারা এই জায়গায় ইন্টারভিউ দিতে যাবেন এবং আপনার সমস্ত কাগজপত্র নিয়ে যাবেন। কী কী নিয়ে যাবেন আমি আবারও বলছি। আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার বায়োডাটা বা সিভি বা রেজুমি, এনআইডি কার্ডের ফটোকপি এবং অরিজিনাল, একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি এবং অরিজিনাল নিয়ে উপস্থিত থাকবেন নিচের লোকেশনগুলোতে। সো আপনার যদি এসএসসি বা এইচএসসিতে সায়েন্স থাকে এবং সেই সাথে আপনি গ্রাজুয়েশন পাস করছেন বা গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, সো যারা ইন্টারভিউ দিতে পারবেন। এখানে লোকেশন দেওয়া আছে, আপনি একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনার যদি নেক্সট কোনো কোশ্চেন থাকে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, তাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। সো ধন্যবাদ যারা এখন পর্যন্ত এই ভিডিওটি দেখলেন। যদি আপনাদের মাঝে কেউ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো যে পেয়ে যাবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।